The devil made me do it. তোমার কি মনে আছে, শয়তান আমাকে এটা করতে বাধ্য করেছে? ফ্লিপ উইলসনের কমেডি রুটিন থেকে। তখন যেমনটি হয়েছিল, কৌতুকটি এখনও পবিত্রতা গোষ্ঠীর মতবাদকে বর্ণনা করে যা মনে করে না খ্রিস্টানরা পাপ করতে পারে। তাদের কাছে, যদি তারা সত্যিকারের খ্রিস্টান হয়, তাহলে ভুল আচরণ তাদের নিজস্ব পাপী প্রকৃতির একটি পণ্য নয়, কিন্তু শয়তানের দ্বারা যারা তাদের ভুল করে। সমাধান কি? শয়তানকে বাঁধা। মন্দ আত্মা তাড়িয়ে দাও। পবিত্র ধর্মতত্ত্ব। পবিত্র ধর্মতত্ত্ব আমেরিকায় মেথডিস্ট এবং ওয়েসলিয়ান সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয় হয়েছিল, কিন্তু পেন্টেকস্টাল এবং ক্যারিশম্যাটিক গির্জাগুলিকে প্রভাবিত করেছে। এই মতবাদটি খ্রিস্টে পবিত্রতা এবং পরিপূর্ণতার জীবনকে জোর দেয়। এটা শেখায় যে সত্যিকারের খ্রিস্টান খ্রিস্টের মধ্যে পাপ করবে না, কিছু বৃত্তে পারে না। এটা কোনো আশ্চর্যের বিষয় নয় যে পলের পত্রগুলি এই শিক্ষাগুলিকে সহজেই রক্ষা করতে পারে না, যা বাইবেলের অংশগুলি ব্যবহার করে শেখানো হয়, বিশেষ করে চুক্তির অধীনে ইসরায়েলের সাথে কথা বলা। সকল মানুষের সাথে শান্তি এবং পবিত্রতা অনুসরণ করুন, যা ছাড়া কেউ প্রভুকে দেখতে পাবে না। হিব্রু 12টা বেজে 14 মিনিট। যে কেউ ঈশ্বর থেকে জন্মগ্রহণ করে সে পাপ করে না। 1 জন 3:9। যদি এটা সত্য হয় যে আপনি একজন খ্রিস্টান, তাহলে আপনি পাপ করতে পারবেন না এবং ঈশ্বরকে দেখতে পবিত্র হতে হবে। তাহলে আপনি কেন সেই পোশাকটি কিনেছেন, জেরাল্ডিন? শয়তান আমাকে এটা করতে বাধ্য করেছে। হিস্টেরিয়াল হাসির সৃষ্টি হয়। দর্শকরা জানেন যে তিনি পোশাকটি কিনেছিলেন, একই কারণে তারা পোশাকটি কিনবেন। এটা তার চেহারা সুন্দর করে তোলে। তিনি করেছেন। শয়তান আপনাকে পাপ করে না। শয়তান মিথ্যা বলে, শয়তান প্রলুব্ধ করে, কিন্তু পাপ আসে মানুষের ভিতরের লালসা থেকে। ঈশ্বরের বাক্য সঠিকভাবে বিভক্ত, 2 3 2:15, 1 থিসালোনিকি 2টা বেজে 13 মিনিট। সত্যকে জেনে এবং বিশ্বাস করার মাধ্যমে শয়তানের কৌশলগুলি সহজেই পরাজিত হয়। একজন মানুষের দ্বারা পাপ প্রবেশ। পল শুরুতে শয়তানের উপর পাপের দোষ দেননি এবং এখন তিনি শয়তানের উপর পাপের দোষ দেননি। পল বলেছেন তার পরিত্রাণের পরেও মন্দ তার মধ্যে উপস্থিত, যে তার মাংসে। তখন আমি একটি আইন খুঁজে পাই যে, যখন আমি ভালো করব, তখন মন্দ আমার সাথে উপস্থিত থাকে। রোমান্স 7টা বেজে 21 মিনিট। জেমস অন্য একটি ব্যবস্থায় পাপকে সংজ্ঞায়িত করেছেন, প্রত্যেক মানুষের লালসা থেকে আসে, ঈশ্বর বা শয়তানের কাছ থেকে নয়। জেমস 1টা বেজে 13 মিনিট বিয়োগ 15। পুরুষরা পাপ করে তার প্রতি তাদের লালসার কারণে। তাদের একটি স্বভাব আছে যা পাপী। মানুষের এর জন্য একটি প্রাকৃতিক স্বাদ আছে। ঈশ্বর যখন তার পাপ সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তখন ইভ তার কাঁধে শয়তানকে দোষারোপ করেছিল এবং তাকে অবাধ্য হতে বলেছিল।
তিনি দায়িত্বের বক পাশ করার চেষ্টা করার সাথে সাথে এটি প্রশ্নটিকে সরিয়ে দিয়েছিল। তিনি তার স্বামীর কাছ থেকে শিখেছেন, যিনি জেনেসিস 3টা বেজে 12 মিনিট এ প্রথম তার কাছে দোষ দিয়েছিলেন। ঈশ্বর জানতেন তারা সকলেই অপরাধী। তিনি তাদের সবাইকে শাস্তি দিয়েছেন, আদম এবং ইভ তাদের অবাধ্যতার জন্য এবং শয়তান তার মিথ্যাচারের জন্য, জন 8টা বেজে 44 মিনিট। যখন খ্রিস্টানরা দাবি করে যে শয়তান তাদের পাপ করেছে, তারা তাদের পাপের জন্য নিজেদের পরিবর্তে শয়তানের উপর দোষ চাপায়। দায়িত্ব নিন। পাপের শক্তি শয়তানের কাছ থেকে আসে না, কিন্তু আমাদের বুড়ো মানুষের কাছ থেকে আসে। পাপ থেকে মুক্তি পাওয়ার শক্তি খ্রিস্টের ক্রুশে পাওয়া যায়। একটি বৃদ্ধ পুরুষের প্রকৃতিকে অস্বীকার করা যা আমাদের পাপের কারণ হয়, সেই বৃদ্ধকে ক্রুশের দ্বারা মৃত বলে গণ্য করার আমাদের প্রয়োজনীয়তাকে অবহেলা করে এবং আমরা খ্রিস্টে জীবিত, রোমান্স 6, 6 সেপ্টেম্বর। যখন আপনি পাপের দায়ভার বহন করেন, তখন আপনি খ্রিস্টের ক্রুশের প্রয়োজনীয়তা অতিক্রম করেন এবং আপনার আচরণে ধার্মিক হন। ধর্মীয় বস্তু যেমন ক্রস নেকলেস, দেবদূত পিন, স্ক্যাপুলার এবং যিশুর ছবি আধ্যাত্মিক ক্ষতি থেকে সুরক্ষা হিসাবে উপস্থাপন করা হয়। বিশেষ প্রার্থনা, ভবিষ্যদ্বাণীমূলক উচ্চারণ এবং স্বীকারোক্তির মতো ধর্মীয় মন্ত্র ব্যবহার করে তাদের মন্দ আত্মা থেকে রক্ষা করার জন্য। উপবাস, অভিষেক, হাত রাখা, শয়তান তাড়ানো, ক্রুশের চিহ্ন, প্রার্থনা বৃত্ত বা জেনুফেক্টিংয়ের মতো ধর্মীয় আচারগুলি ধর্মীয়দের আশা হয়ে ওঠে। ধর্ম একটি খ্রিস্টান রাজ্য নয়, পাপও নয়। পরের বার যখন আপনি পাপ করবেন, শয়তানকে দোষ দেবেন না। শয়তান আপনাকে এটি করতে দেয়নি। সে একজন মিথ্যাবাদী। তিনি একজন প্রলুব্ধকারী। তিনি সত্যের সন্দেহকারী। তুমি পাপ করেছ। খ্রিস্ট আপনার পাপের জন্য মারা গেছেন, আপনার জন্য পাপ করা হচ্ছে। আপনি যখন সুসমাচার বিশ্বাস করেন, তখনই আপনাকে খ্রিস্টে রাখা হয়। শয়তান এই সত্যের বিরুদ্ধে শক্তিহীন। আপনার পাপের দায়িত্ব নিন, পাপকে পরাজিত করার জন্য খ্রিস্টের ক্রুশের শক্তিতে বিশ্বাস করুন এবং খ্রিস্টে আপনার নতুন মানুষটিকে শক্তিশালী করুন, যাতে আপনি আবার পাপের স্বাদ না পান।